আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। এখন আমরা আসছি রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড এর কক্সবাজারে। এখানে অনেক ধরনের লাইভ ফিশ শো করা আছে। আমরা ভিতরে গিয়ে দেখব আসলে রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডে আসলে কি আছে, এটা একটু দেখার চেষ্টা করব। এখানে এন্ট্রি দিতে হয়, এখানে এন্ট্রি ফি তিনশো টাকা। আর এখানে লেখা আছে তিন ফুট ছয় ইঞ্চি উচ্চতা বাচ্চাদের প্রবেশ ফ্রি। তো সেক্ষেত্রে আমরা এন্ট্রি নিয়েছি, এখন ভিতরে যেয়ে দেখবো আসলে কি আছে আর কি রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডের। এখানে প্রথমেই আছে ভয়ঙ্কর পিরানহা, পিরানহা মাছ। এইগুলো হচ্ছে প্রাণহা, যেগুলো আমরা টিভিতে দেখি ভয়ঙ্কর প্রাণহা, এইগুলো এখানে আছে। এখানে অনেক দর্শনার্থী আছে এখানে, অনেকেই চলে এসছে। এখানে হাত দিয়ে ধরাও যায় সম্ভবত, এরকম এই বিভিন্ন ধরনের মাছ। ও অনেক বড় একটা, এটা হচ্ছে মেকং জায়ান্ট ক্যাটফিশ, অনেক বড়। এই মাছটার আমি নাম জানি না, তবে কি এটা দেখতে হবে। ও ওয়াও, এখানে মাছেরা ফিডার খাচ্ছে। বাহ, দাও মুখে দাও, মুখে দাও, মুখে দাও, দাও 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 দাও, খাইবে, দাও, আরো দাও, আরো দাও। কি মাছ একটু জানার চেষ্টা করবো। মাছ এখানে ফিডার খাচ্ছে। আমরা এখন আরো ভিতরে যাব, আসলে কি কি মাছ আছে দেখি আর কি। অনেক ধরনের মাছ। হলুদ তোতা, ব্লু ডায়মন্ড ডিসকাস, এটা একটা বাস্তু সংস্থান তৈরি করেছে তারা, একটা কৃত্রিম বাস্তু সংস্থান। আর লবস্টার, লবস্টার মনে হচ্ছে চিংড়ি, চিংড়ি, এটা অনেক বড় বড় চিংড়ি আছে এখানে। লবস্টার অনেক বড় চিংড়ি একটা ভিতরে ঢুকে গেছে, এখানেও অনেক বড় বড় আছে। দেবদূত অ্যাঞ্জেল ফিশ, দেবদূত মাছ, অ্যাঞ্জেল ফিশ অন্যান্য জায়গায় এরকম অনেক ধরনের মাছ এখানে আছে। এটা হচ্ছে গোল্ড ফিশ,
বাচ্চাটা নিয়ে আসলে সেই।
এখানে হচ্ছে জায়ান্ট কোম্পানি সুন্দর মাছ। এখানে অনেক প্রজাতির মাছ আছে, সামুদ্রিক অনেক প্রজাতির এখানে মাছের সমারোহ। এখানে ছোট বড় অনেক প্রজাতির মাছ। এখানে অনেক বড় একটা, এটা বলা হচ্ছে ব্ল্যাক কার্প, ব্ল্যাক কার্প, এটা কার্প জাতীয় মাছ সম্ভবত, সামুদ্রিক কোনো কার্প কিনা হতে পারে, অনেক কার্প জাতীয়। এখানে অক্টোপাস, যদিও বলছে অক্টোপাস, তবে এখানে নেই কেন না উপরে উঠে গেছে, দেখতে হবে। এটা হচ্ছে cat, catfish, red tail catfish. এটা দুইটা দুই ধরনের মাছ। আর হচ্ছে আরাপাইমা, এটা হচ্ছে আরাপাইমা। এটা একটা সুন্দর মাছ দেখতে, giant shake hand, snake head, snake head মানে সাপের মতন মাথা দেখতে, এই জন্য হচ্ছে জায়ান্ট স্নেক হেড। এরকম অনেক প্রজাতির মাছ এখানে আছে।
পরিবেশটা অনেক সুন্দর। এখানে একেবারে মনে হচ্ছে যে ভৌতিক একটা পরিবেশ, একটা কৃত্রিম একটা পরিবেশ তৈরি করা হয়েছে, ডিজাইন ডিজাইন টেরাকোটা ডিজাইন। তো আমরা যাচ্ছি, আগায় যাচ্ছি, আসলে কি আছে আরো দেখবো। অনেক প্রজাতির মাছ আছে। এটা হচ্ছে রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড। সম্ভবত এটা একটা বেসরকারি কোনো উদ্যোক্তার উদ্যোগ। আমরা হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের আরেকটা জগতে, যেটা আন্ডারগ্রাউন্ড পানির নিচের একটা ভিউ এখানে নেওয়া যাবে, সেরকম একটা জায়গা। আমরা এইটাতে একটু প্রবেশ করব। আচ্ছা, এখানে উপরে নিচে সব জায়গায় মাছ। ও আচ্ছা, গুড, এই যে গুড। এখান থেকে সমুদ্রের যে ভিউ, যেটা সমুদ্রে যেভাবে মাছ দেখা যায় এইভাবে দেখা যাবে। এখানে বিভিন্ন ধরনের প্রজাতির মাছ এখানে ঘোরাফেরা করছে। খুব সুন্দর একটা ভিউ। ও, এটা অনেক সুন্দর, বড় বটে। এইখান দিয়ে উপরে আরো অনেক ধরনের মাছ দেখার সুযোগ আছে। আমরা যাব উপরে। আমরা এখন উপরে যাব, উপরে গিয়ে দেখবো যে আরো কি আছে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। এখানে একটা ভৌতিক পরিবেশের মতন মনে হচ্ছে। এখানেও মাছ থাকার কথা ছিল, তবে এখন মনে হয় নেই বা এরকম একটা পজিশন করেছে। আমরা একটু উপরের দিকে উঠি। আচ্ছা, এখানে একটা ঝর্ণা টাইপ আছে, ঝর্ণা, কৃত্রিম ঝর্ণা। Good, very good. এখানে যদিও কৃত্রিম, তারপরও আসলে সবাই এনজয় করছে।
আচ্ছা, ওপরেও বিভিন্ন ধরনের মাছ, কাঁকড়া বা সামুদ্রিক যেগুলো প্রাণী আছে এগুলো এখানে সাজানো আছে। এটা হচ্ছে স্পটেড গার, এটা একটা সুন্দর একটা মাছ, সুন্দর দেখতে, অনেক সুন্দর। এই সেকেন্ড ফ্লোর যেটা, এখানেও অনেক ধরনের মাছ এবং প্রজাতির, এটা চিংড়ি, একটা চিংড়ি, তো অনেক ধরনের মাছ এখানে আছে। এটাও চিংড়ির একটা অ্যাকোরিয়াম, এই অনেক বড় বড় চিংড়ি এখানে আছে। এটা একটা লবস্টার, লবস্টার মনে হয় চিংড়ি এটা। আমরা অনেকেই অনেক জিনিস জানি না, চিনি না, সেগুলো এখানে আছে। অনেক ধরনের প্রজাতির মাছ। আচ্ছা, এখানে ফিশ থেরাপি, মাছ দিয়ে যে থেরাপি, এখানে যে বাচ্চারা বসে আছে, এখানে ফিশ থেরাপি বলছে, fish radiant world doctor fish food therapy. এখানে প্রতি পার্সন দশ মিনিটের জন্য একশো টাকা। এখানে থেরাপি দেওয়া, সব জায়গায় এখানে থেরাপি আছে। আমরা একটু সামনের দিকে আরো যাবো, যাই দেখবো আসলে কি আরো কি আছে। আরো সম্ভবত ওপরের তালাতেও কিছু আছে। এটা হচ্ছে movie three D three D movie theatre. কেউ যদি এখানে থ্রি ডি মুভি থিয়েটারে মুভি দেখতে চায়, জনপ্রতি পঞ্চাশ টাকা সম্ভবত। আমরা একটু দেখি সামনের দিকে। এগুলো এগুলোতে বিভিন্ন চিত্রাঙ্কন।
আচ্ছা, ডিজিটাল কালার ল্যাব, এখানে প্রিন্ট করা যায়। ও, এখানে কেনাকাটার, এটা হচ্ছে মুক্তা প্লেস। কেউ যদি এখানে কেনাকাটা করতে চায়, বিভিন্ন ধরনের অর্নামেন্টাল প্লান্টস, অর্নামেন্টাল আইটেমস তারা নিতে পারে। তৃতীয় তলায় আসলে বিভিন্ন ধরনের খাবারের দোকান হতে পারে। আমরা যাবো ওপরে।